জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি পরীক্ষা, এক একটি শিক্ষা। কিন্তু খুব কম মানুষই বুঝতে পারে কখন আল্লাহ তাকে উঁচুতে ওঠানোর প্রস্তুতি নিচ্ছেন। আমরা অনেকেই ধনী হবার স্বপ্ন দেখি, অর্থে, মানে, মর্যাদায় সমৃদ্ধ হবার আশা রাখি। কিন্তু সত্য হল, আল্লাহ কাউকে হঠাৎ করে ধনী করে দেন না। তিনি আগে তাকে প্রস্তুত করেন, তার হৃদয়কে গড়ে তোলেন, তার চিন্তাকে পরিশুদ্ধ করেন। আর এই প্রস্তুতির সময় আল্লাহ কিছু রহস্যময় সংকেত পাঠান, যা বুঝতে পারলে তুমি উপলব্ধি করতে পারবে তুমি এখন আর সাধারণ নও, তুমি আল্লাহর বিশেষ পরিকল্পনার ভেতর প্রবেশ করেছ। আজ আমি তোমাকে সেই ৭টি সংকেত সম্পর্কে বলবো, যা আল্লাহ ধনী বানানোর আগে একজন মানুষের জীবনে পাঠান। যদি তুমি মনোযোগ দিয়ে শোনো, হয়তো আজই তুমি বুঝে যাবে তোমার জীবনের কষ্টগুলো, পরিবর্তনগুলো কিংবা অদ্ভুত ঘটনার মানে কি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত শোনো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর islamic motivational video পেতে Islamic Mind Power চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আজকের আলোচনা হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ধনী হওয়া শুধু টাকার প্রশ্ন নয়, এটা হলো মানসিক, আধ্যাত্মিক আর নৈতিক প্রস্তুতির ফল। যখন আল্লাহ কাউকে ধনী করেন, তখন তিনি শুধু তার হাতে নয়, তার হৃদয়েও বরকত দেন। তিনি আগে মানুষটাকে এমনভাবে গড়ে তোলেন যাতে সে ধন সম্পদ পেয়ে অহংকারী না হয়ে বরং আল্লাহর পথে তা ব্যবহার করে। তাই যদি তোমার জীবন হঠাৎ অদ্ভুতভাবে বদলাতে শুরু করে, মানুষ সরে যাচ্ছে, কষ্ট বাড়ছে, চিন্তাভাবনা গভীর হচ্ছে, তাহলে থেমে ভাবো, হয়তো আল্লাহ তোমাকে এক নতুন স্তরে তুলতে যাচ্ছেন। চলো এখন জেনে নেওয়া যাক সেই রহস্যময় ৭টি সংকেতের প্রথম দুইটি, যা আল্লাহ ধনী বানানোর আগে তোমার জীবনে পাঠান। প্রথম সংকেত, তোমার জীবনে হঠাৎ অশান্তি শুরু হয়, কিন্তু তার ভেতরেই লুকিয়ে থাকে শান্তির বীজ। যখন আল্লাহ তোমাকে ধনী, সফল ও বরকতময় জীবন দিতে চান, তখন প্রথমে তিনি তোমার জীবনের আরাম কেড়ে নেন। তুমি দেখতে পাবে আগের মতো কিছুই চলছে না। যে কাজ একসময় সহজ ছিল, এখন সেখানে বাধা আসছে। ঘরে, কর্মস্থলে, সম্পর্কের জগতে যেন একের পর এক ঝড়। তুমি ভাবছ কেন এমন হচ্ছে, আমি তো খারাপ কিছু করিনি। কিন্তু এখানেই আল্লাহর রহস্য। তিনি চান তুমি যেন নিজের ভেতরের শক্তিটা চিনতে পারো। যতদিন তুমি স্বাচ্ছন্দ্যে থাকবে, ততদিন তুমি পরিবর্তনের প্রয়োজন অনুভব করবে না। তাই আল্লাহ তোমার জীবনে সাময়িক অশান্তি এনে দেন, যাতে তুমি জেগে ওঠো, তুমি নিজের জীবনের লক্ষ্য খুঁজে পাও। এই অশান্তি আসলে তোমার রিজিকের প্রস্তুতি। যেমন একটা বীজকে মাটির ভেতর চাপা পড়তে হয়, অন্ধকারে থাকতে হয়, তারপরই সে অঙ্কুরিত হয়ে আলোতে আসে, তেমনি তোমাকেও জীবনের অন্ধকারে যেতে হয়, যাতে তুমি আলো খুঁজে পাও। তুমি যদি দেখো হঠাৎ তোমার জীবনে সবকিছু উলটপালট হয়ে যাচ্ছে, তবে হতাশ হয়েও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে নতুন করে গড়ে তুলছেন।
কারণ অনেক সময় জীবনের সবচেয়ে বড় অশান্তি থেকেই শুরু হয় সবচেয়ে বড় আশীর্বাদ। ধনী হওয়ার আগে আল্লাহ তোমার চারপাশের আরাম কেড়ে নেন, যেন তুমি নিজেকে পরিবর্তনের জন্য প্রস্তুত করতে পারো। দ্বিতীয় সংকেত, তোমার চারপাশের মানুষ বদলে যায়। কেউ দূরে সরে যায়, কেউ হঠাৎ শত্রু হয়ে ওঠে। যখন আল্লাহ তোমার রিজিক ও মর্যাদা বাড়াতে চান, তখন তিনি তোমার জীবন থেকে কিছু মানুষকে সরিয়ে দেন। এই মানুষগুলো হতে পারে বন্ধু, আত্মীয়, এমনকি খুব ঘনিষ্ঠ কেউও। তুমি অবাক হয়ে যাবে যে মানুষ একসময় তোমাকে ভালোবাসত, এখন সে যেন তোমার বিপক্ষে চলে গেছে। অনেকে কথা বলা বন্ধ করে দেয়, কেউ হিংসা করতে শুরু করে, আবার কেউ তোমার ভালো দেখতে পারে না। তুমি ভাবো কেন এমন হচ্ছে, আমি তো খারাপ কিছু করিনি। কিন্তু সত্য হল, তুমি কোনো ভুল করনি। আল্লাহ নিজে তোমার জীবন থেকে অপ্রয়োজনীয় মানুষদের সরিয়ে দিচ্ছেন, কারণ তিনি জানেন তোমার পরবর্তী জীবন, তোমার ভবিষ্যতের উন্নতি এই মানুষদের সাথে সম্ভব নয়। যখন আল্লাহ কারোর জন্য বড় কিছু পরিকল্পনা করেন, তখন তিনি তার আশপাশকে পরিশুদ্ধ করেন। অনেক সময় এই বিচ্ছেদ কষ্ট দেয়, একাকিত্ব সৃষ্টি করে, কিন্তু এই একাকিত্বই তোমার আসল উপহার। কারণ একা থাকলে তুমি নিজের ভেতর চিন্তা করতে শেখো, নিজের সাথে সময় কাটাতে শেখো, আল্লাহর কাছে ঘনিষ্ঠ হতে পারো। এই সংকেতটি অনেকের জীবনে আসে এক অদ্ভুতভাবে। হঠাৎ বন্ধুত্ব ভেঙে যায়, আত্মীয় দূরে সরে যায়, মানুষ ভুল বোঝে। কিন্তু ঠিক সেই সময় থেকেই তোমার মানসিক পরিপক্কতা শুরু হয়। তুমি বুঝে ফেলো সবাইকে নিয়ে এগোনো যায় না, কেউ কেউ শুধু তোমাকে আটকে রাখার জন্যই তোমার জীবনে ছিল। তাই যদি আজ তোমার চারপাশে সম্পর্ক ভাঙছে, মানুষ বদলে যাচ্ছে, কেউ তোমাকে ছেড়ে যাচ্ছে, তাহলে কেঁদো না, ভয় পেও না, বরং বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার চারপাশ পরিষ্কার করছেন। কারণ ধনী হওয়ার আগে আল্লাহ সব বাধা সরিয়ে দেন, সব মিথ্যা সম্পর্ক ভেঙে দেন, যেন তুমি তার পাঠানো আশীর্বাদ গ্রহণের উপযুক্ত হও।
তৃতীয় সংকেত, তোমার জীবনে অজানা এক তাড়না তৈরি হয়। মনে হয় কিছু বড় করতে হবে, কিছু বদলাতে হবে। ধনী হওয়ার আগে আল্লাহ তোমার হৃদয়ে এক অদ্ভুত শক্তি ঢেলে দেন, যা তোমাকে স্থির থাকতে দেয় না। আগে তুমি হয়তো প্রতিদিন একইভাবে জীবন কাটাতে অভ্যস্ত ছিলে, একই কাজ, একই মানুষ, একই চিন্তা। কিন্তু হঠাৎ তুমি অনুভব করবে মন আর সেই পুরনো জীবনে শান্তি পাচ্ছে না। মনে হয় আমার জীবনে কিছু একটা বদলানো দরকার, আমি যেন বড় কিছু করার জন্যই জন্মেছি। এই তাড়নাটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর রহস্যময় সংকেত। তিনি তোমাকে বুঝিয়ে দিচ্ছেন, তুমি আর সেই আগের মানুষ নও, তুমি এখন নতুন এক যাত্রার শুরুতে দাঁড়িয়ে আছো। এই অনুভূতি তোমার মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করবে, কিন্তু এই অস্থিরতাই আসলে তোমার অগ্রগতির ইন্ধন। তুমি বুঝবে এখন আর সময় নষ্ট করা যাবে না, নিজের জীবনের দিক পরিবর্তন করতে হবে। এই তাড়নাই তোমাকে নতুন লক্ষ্য নির্ধারণ করতে, নতুন পথ বেছে নিতে উদ্বুদ্ধ করবে।
আগে হয়তো তুমি ভয় পেতে, ঝুঁকি নিতে চাইতে না, কিন্তু এখন তোমার ভেতর থেকে একটা আওয়াজ আসবে, আমি পারব, আমি বদলাব। এই মানসিক পরিবর্তনই আল্লাহর পাঠানো আশীর্বাদের শুরু। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ কারো অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজে নিজের অবস্থা পরিবর্তন করে। সূরা আর রাদ ১১। এই আয়াতের গভীর অর্থ হল, তুমি যখন নিজের মনোভাব, অভ্যাস, চিন্তা ও দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করো, তখনই আল্লাহ তোমার ভাগ্য বদলে দেন। তাই ধনী হওয়ার আগে আল্লাহ তোমার ভেতরে পরিবর্তনের আগুন জ্বালিয়ে দেন, যাতে তুমি পুরনো চিন্তার গণ্ডি ভেঙে সামনে এগোতে পারো। এই তাড়না অনেক সময় কষ্টের মধ্য দিয়েই আসে। হয়তো তুমি হঠাৎ ব্যর্থ হলে, প্রিয় কাজটা হারালে, বা এমন একটা ধাক্কা খেলে যা তোমাকে ভাবতে বাধ্য করল, এভাবেই কি বাকি জীবন যাবে? এই প্রশ্নটি আল্লাহর ইঙ্গিত। তিনি তোমার ভেতর ভাবনা জাগিয়ে দেন, যেন তুমি নিজের প্রকৃত ক্ষমতা চিনে নাও। এই পর্যায়ে তুমি বুঝতে পারবে, জীবনে অর্থ শুধু উপার্জনের মধ্যে নয়, বরং নিজের উদ্দেশ্য পূরণের মধ্যেও আছে। তুমি নিজের প্রতিভা, মেধা ও সামর্থ্য নতুনভাবে দেখতে শুরু করবে। যখন এই পরিবর্তন আসবে, তখন অনেকেই তোমাকে ভুল বুঝবে। কেউ বলবে তুমি বদলে গেছ, কেউ বলবে তুমি অহংকারী হয়েছ, কিন্তু বাস্তবে তুমি কেবল আল্লাহর পরিকল্পনার পথে হাঁটছ। তুমি যদি এখন এই পরিবর্তনকে গ্রহণ করো, নিজের উন্নতির জন্য কাজ করো, তাহলে খুব দ্রুতই দেখবে তোমার জীবনে একের পর এক সুযোগ আসছে। হয়তো এমন মানুষের সাথে দেখা হবে যারা তোমাকে উৎসাহ দেবে, এমন সুযোগ আসবে যা আগে কল্পনাও করনি। তুমি যদি এখন এমন অবস্থায় থাকো, মনে হয় কিছু একটা করতে হবে, কিছু বদলাতে হবে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার ভেতর সেই আলো জ্বালিয়েছেন যা একদিন তোমাকে সফলতা ও সম্পদের পথে নিয়ে যাবে। এই তাড়নাকে অবহেলা করো না, কারণ এটাই তোমার ভবিষ্যতের ডাক। চতুর্থ সংকেত, তোমার রিজকে সাময়িক কমতি আসে, কিন্তু তার ভেতরেই থাকে বরকতের বীজ। অনেকেই ভাবে ধনী হওয়ার আগে জীবন সহজ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হল আল্লাহ অনেক সময় ধনী করার আগে তোমার রিজকে সাময়িক সংকট দেন। তুমি হঠাৎ দেখবে টাকা কমে যাচ্ছে, কাজ বন্ধ, ব্যবসায় ক্ষতি, আয় কমে গেছে। তুমি হয়তো আতঙ্কিত হবে, ভাববে আমি কি ধ্বংস হয়ে যাচ্ছি? কিন্তু না, আল্লাহ তোমাকে ধ্বংস করছেন না, বরং তোমাকে পরিশুদ্ধ করছেন। তিনি তোমাকে এমন অবস্থায় ফেলছেন যাতে তুমি বুঝতে পারো প্রকৃত রিজিক মানুষের হাতে নয়, কেবল তার কাছেই আছে। যখন তোমার রিজিক কমে যায়, তখন তুমি নতুন করে শেখো কৃতজ্ঞতা, সংযম ও পরিকল্পনা। তুমি বুঝতে পারো যে প্রতিটি টাকার মূল্য কত। আগে যেখানে অযথা খরচ করতে, এখন সেখানে হিসাব শিখে ফেলো। আগে যেখানে বিলাসে আনন্দ পেতে, এখন বুঝতে পারো আসল সুখ শান্তি ও সন্তুষ্টিতে। এই পর্যায়েই আল্লাহ তোমার ভেতর বরকতের বীজ রোপণ করেন, কারণ ধনসম্পদ তখনই বরকতপূর্ণ হয় যখন তুমি সেটার মূল্য বোঝো।
আল্লাহ কুরআনে বলেন, আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ক্ষুধা ও সম্পদের অভাবে। সূরা আল বাকারা ১৫৫। এর মানে আল্লাহ ধনী করার আগে তোমাকে রিজিকের সংকটের মধ্য দিয়ে নিয়ে যান, যাতে তুমি ধৈর্য শেখো, যাতে তুমি জানো রিজিক আল্লাহর হাতে। এই সংকেতের মাধ্যমে আল্লাহ তোমাকে শেখাতে চান, তুমি যতই চেষ্টা করো, যতই পরিকল্পনা করো, যদি তিনি না চান কিচ্ছু হবে না। আবার যদি তিনি চান, অসম্ভবও সম্ভব হয়ে যাবে। এই উপলব্ধিটাই একজন ধনী মানুষের আসল শক্তি। তুমি লক্ষ্য করবে, এই রিজিকের কমতির সময়ে তোমার দোয়া বাড়বে, তুমি নামাজে মনোযোগী হবে, তুমি আল্লাহর কাছাকাছি চলে যাবে। কারণ কষ্ট মানুষকে নম্র করে, আর নম্রতা মানুষকে আল্লাহর পথে টেনে নেয়। যখন তুমি এই পর্যায়ে ধৈর্য ধরবে, আল্লাহর উপর ভরসা রাখবে, তখন তুমি হঠাৎ দেখবে অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক আসছে, কেউ সাহায্য করছে, কোনো নতুন সুযোগ খুলে যাচ্ছে, এমন কিছু ঘটছে যা আগে তোমার ধারণার বাইরে ছিল। এই সংকেতটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানেই আল্লাহ পরীক্ষা করেন, তুমি কি রিজিক হারালে হতাশ হবে, নাকি তার উপর আস্থা রাখবে। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তাদের রিজিক এমনভাবে বাড়ে যে মানুষ অবাক হয়ে যায়। তাই যদি এখন তোমার জীবনে অর্থনৈতিক সংকট থাকে, তাহলে কেঁদো না, হতাশ হয় না, বরং হাসো, কারণ এটা আল্লাহর সংকেত। তিনি তোমার জন্য আরও বড় রিজিকের দরজা খুলে দিতে যাচ্ছেন। তোমার শুধু ধৈর্য রাখতে হবে, দোয়া করতে হবে আর আল্লাহর উপর নির্ভর করতে হবে। ইনশাআল্লাহ তুমি দেখবে তোমার কষ্ট একদিন বরকতে পরিণত হবে।
পঞ্চম সংকেত, তোমার মধ্যে কৃতজ্ঞতা জন্ম নেয়, ছোট জিনিসেও আনন্দ পাও। ধনী হওয়ার আগে আল্লাহ তোমার হৃদয়কে পরিশুদ্ধ করেন। তুমি আগে হয়তো যা পেতে না তার জন্য হতাশ হতে, অন্যের কাছে নিজের জীবনকে ছোট মনে করতে, কিন্তু হঠাৎ তুমি অনুভব করবে যা আছে তাতেই শান্তি পাচ্ছ। সকালে এক কাপ চা, পরিবারের হাসি, নিজের সামান্য আয়, এই ছোট ছোট বিষয়গুলো তোমাকে কৃতজ্ঞ করে তুলছে। এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে রহস্যময় সংকেত যে তিনি তোমার রিজিকে বরকত দিতে যাচ্ছেন। আল্লাহ কুরআনে বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দিব। সূরা ইব্রাহিম ৭। অর্থাৎ যখন তুমি নিজের বর্তমান অবস্থার জন্য কৃতজ্ঞ হতে শুরু করো, তখন আল্লাহ তোমার জন্য নতুন দরজা খুলে দেন। তিনি দেখতে চান তুমি কি অল্প পেয়ে সন্তুষ্ট থাকতে পারো কিনা, কারণ যে মানুষ অল্পে খুশি থাকতে জানে সেই বড় আশীর্বাদের যোগ্য। তুমি যদি এখন এমন অবস্থায় থাকো যেখানে প্রতিদিন ছোট কিছু ভালো লাগছে, যেমন তোমার স্বাস্থ্য, তোমার পরিবার, তোমার সামান্য উপার্জন, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার হৃদয়কে প্রস্তুত করছেন। তিনি তোমাকে শেখাচ্ছেন ধন সম্পদের আসল মানে কৃতজ্ঞতায়, অহংকারে নয়। এই মানসিকতা যখন তোমার মধ্যে গড়ে ওঠে, তখন তোমার চিন্তা বদলে যায়, মন শান্ত হয়, আর আল্লাহ তোমার রিজিকে গুণে গুণে বৃদ্ধি দেন।
ষষ্ঠ সংকেত, তুমি দান করতে শুরু করো। নিজের সামর্থ্যের বাইরেও অন্যকে সাহায্য করতে চাও। এটি আল্লাহর বিশেষ পরীক্ষা ও সংকেত। যখন তিনি কাউকে ধনী করতে চান, তখন আগে তার হৃদয়ে দানের গুণ ঢেলে দেন। তুমি লক্ষ্য করবে তোমার মন চাইছে কাউকে সাহায্য করতে, কোনো গরিবের পাশে দাঁড়াতে, এমনকি নিজের কষ্টের মধ্যেও কিছু দিতে। তুমি হয়তো ভাবছ, আমার তো তেমন কিছুই নেই, কিন্তু আল্লাহ দেখছেন তোমার মন, তোমার ইচ্ছে। আল্লাহ বলেন, তুমি যা কিছু আল্লাহর পথে ব্যয় করবে, তিনি তা বহুগুণে ফিরিয়ে দেবেন। সূরা আল বাকারা 261। এই প্রতিশ্রুতি ধনী হওয়ার মূল রহস্য। তুমি যখন নিজের হাতে দাও, তখন আল্লাহ তোমার জন্য আকাশের দরজা খুলে দেন। এই দান শুধু টাকার নয়, তুমি সময় দিতে পারো, জ্ঞান দিতে পারো, কারো কষ্টে সান্ত্বনা দিতে পারো, এগুলিও দান। আল্লাহ ধনী বানান সেই মানুষকে যে নিজে পেয়ে অন্যকে দেওয়ার মনোভাব রাখে, কারণ তিনি জানেন এমন মানুষ সম্পদ পেলে অহংকারী হবে না, বরং তার পথে ব্যবহার করবে। তুমি যদি এখন দেখো তুমি অল্প আয় করেও দান করছ, অন্যকে সাহায্য করছ, এমনকি নিজের কষ্টের মধ্যেও কাউকে হাসাতে চাইছ, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে বড় দায়িত্বের জন্য বেছে নিচ্ছেন। তিনি তোমাকে শেখাচ্ছেন রিজিক বাড়ানোর প্রথম ধাপ হল দান, কারণ দান করলে রিজিক কমে না, বরং বাড়ে। এটা আল্লাহর অদৃশ্য নিয়ম, যা কেবল দানশীল হৃদয়ে অনুভব করতে পারে। সপ্তম সংকেত, তুমি একদিন হঠাৎ উপলব্ধি করো সবকিছুই আল্লাহর হাতে, তুমি শুধু তার পরিকল্পনার অংশ। ধনী হওয়ার আগে আল্লাহ তোমার অহংকার ভেঙে দেন। তুমি আগে হয়তো ভাবতে, আমি পরিশ্রম করছি তাই সফল হচ্ছি, কিন্তু এক সময় তুমি বুঝে ফেলো সবকিছুই আল্লাহর ইচ্ছায় হচ্ছে। তোমার কাজ, তোমার রিজিক, তোমার সাফল্য সবই তার হাতে। এই উপলব্ধি যখন তোমার মনে জাগে, তখনই তুমি প্রকৃত শান্তি পেতে শুরু করো। তুমি বুঝতে পারো কোনো কিছু না হওয়া মানে ব্যর্থতা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে অপেক্ষা করো, আরও ভালো কিছু আসছে বলা। তুমি এখন সিদ্ধান্তে তাড়াহুড়ো করো না, হতাশও হও না, কারণ তোমার মন জানে যে আল্লাহ এতদিন আমাকে কষ্ট দিয়ে গড়েছেন, তিনি নিশ্চয়ই ভালো কিছুই দেবেন। এ অবস্থায় এসে তুমি নিজের ভেতরে এক অদ্ভুত প্রশান্তি খুঁজে পাও। তুমি আর ভয় পাও না, কারণ তুমি জানো আল্লাহ তোমার সাথে আছেন। তুমি আর হিংসা করো না, কারণ তুমি বিশ্বাস করো তোমার যা প্রাপ্য তা কখনো অন্য কেউ নিতে পারবে না। এই বিশ্বাসই তোমাকে ধন সম্পদের যোগ্য করে তোলে, কারণ আল্লাহ সেই মানুষকেই ধনী করেন যে তার উপর সম্পূর্ণ ভরসা রাখে। তুমি যদি এখন এমন অবস্থায় থাকো যেখানে তোমার মনে শান্তি আছে, তুমি জানো সবকিছুই আল্লাহর হাতে, তাহলে বুঝে নাও তুমি সেই মানুষ যাকে আল্লাহ ধনী, সফল ও বরকতময় জীবনের জন্য প্রস্তুত করছেন। এখন শুধু ধৈর্য ধরো, সৎ থেকো আর tawakkul করো।
ইনশাআল্লাহ তোমার জন্য সেই দরজাগুলো খুলে যাবে যা আগে বন্ধ ছিল। ভাই ও বোনেরা, এখন যদি তোমার জীবনে এই ৭টি সংকেতের যে কোনো একটি দেখা দেয়, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে বদলে দিচ্ছেন, তোমাকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। হয়তো আজ তুমি কষ্টে আছো, কিন্তু এই কষ্টই তোমার সাফল্যের বীজ। হয়তো আজ তুমি একা, কিন্তু এই একাকিত্বই তোমার শক্তির উৎস। আল্লাহ তোমাকে ফেলে দেননি, বরং তোমাকে গড়ে তুলছেন ধীরে, নিখুঁতভাবে, যেন তুমি তার বরকতের যোগ্য হতে পারো। ধনী হওয়া মানে শুধু টাকার মালিক হওয়া নয়। প্রকৃত ধনী সেই যার মনে কৃতজ্ঞতা আছে, যার রিজিকে বরকত আছে, যে জানে সব কিছুই আল্লাহর হাতে। তুমি যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, দান করো, কৃতজ্ঞ থাকো, তাহলে দেখবে অচিরেই তোমার জীবন বদলে যাচ্ছে। আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দেবেন যা তুমি কখনো ভাবনি। তাই এখন থেকেই শুরু করো, যা আছে তার জন্য আলহামদুলিল্লাহ বলো। প্রতিদিন একটু দান করো, নিজের লক্ষ্য ঠিক করো আর সব কাজে আল্লাহর উপর নির্ভর করো। দেখবে তোমার রিজিক শুধু বাড়বে না, বরকতেও পূর্ণ হবে। যদি আজকের এই আলোচনা তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে নিচে কমেন্টে লিখো আলহামদুলিল্লাহ, যেন আমরা বুঝতে পারি তুমি এই বার্তাটি অনুভব করেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করো আর islamic motivational video পেতে Islamic Mind Power চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। মনে রেখো, আল্লাহর পরিকল্পনা নিখুঁত, শুধু অপেক্ষা করো আর বিশ্বাস রাখো। একদিন তুমি নিজেই দেখবে এই সব কষ্টই ছিল তোমাকে ধনী ও সম্মানিত বানানোর প্রস্তুতি, ইনশাআল্লাহ।